গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা ছাব্বিশ। আদিত্য আখিকে একা একটা নদী পাড়ে নিয়ে এসেছে। আপনি আমাকে এখানে কেন নিয়ে এলেন? যাতে আমাদের কথা তৃতীয় কোনো কানে না পৌঁছে। হুম, বলেন এবার কি লুকাচ্ছেন আপনি সবার কাছ থেকে? আরোহী আসল সত্যটা আসলে কি? তবে শোনেন, আজ থেকে ঠিক তিন বছর আগে আমার আর আরোহীর বিয়ে হয়। বিয়ের ব্যাপারে আমি আপনাকে যা বলেছিলাম সব সত্য ছিল। আমি ওকে বাসর রাতে পরিষ্কার করে বলেছিলাম, আমরা আগে একে অপরকে ভালো করে চেনার এবং বোঝার চেষ্টা করব, একে অপরের পরিপূরকে পরিণত হব, তারপর না হয় স্বামী স্ত্রীর মতো সুন্দর সম্পর্কের শুরু করা নিয়ে ভাবা যাবে। যত সময় না আরোহী আমাকে নিজের স্বামীরূপে মেনে নেবে, তত সময় আমি ওর উপর নিজের অধিকার খাটাতে যাব না। আমি ওকে বিয়ের আগে বলেছিলাম ওর দ্বিতীয় কোনো পছন্দ থাকলে আমায় বলতে, আমি না হয় দিদুকে বুঝিয়ে বলে সব ঠিক করে দেব। যেহেতু আমরা দুজনই দিদুর কারণে বিয়ের এই সম্পর্কে আবদ্ধ হতে যাচ্ছিলাম, তাই ওর ব্যক্তিগত কিছু ব্যাপার আলাদা করে থাকা আমার কাছে বড় কিছু মনে হলো না। আমার অবশ্যই এমন কিছু ছিল না, সেটা আমি ওকে পরিষ্কার করে তখন বলে দিয়েছিলাম। তখন ও আমায় বলল ওর ব্যক্তিগত কোনো পছন্দ নেই, ও আমাকে বিয়ে করতে চায়। বিয়ের রাতেও আমি ওকে ঠিক একই প্রশ্ন আবার করি। তখন ওর উত্তর মোটেও বদলালো না। আমি কখনো ওর উপর নিজের জোর খাটাতে চাইতাম না, ওকে ওর মতোই থাকতে দিতাম। ভালোই কাটছিল আমাদের দিনগুলো। দুজনের মধ্যে ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক সৃষ্টি হয়েছিল। আস্তে আস্তে ওকে নিয়ে আমার মনে আলাদা এক ভালো লাগার অনুভূতি সৃষ্টি হলেও আমি ওকে কখনো তা বুঝতে দেইনি, কখনো ওকে ওর ইচ্ছার বিরুদ্ধে পেতে চাইনি। তাই হয়তো কিন্তু কিছুদিনে আন্দাজ করতে পারলাম ও নিজেও আমাদের সম্পর্ককে পূর্ণতা দান করতে চায়। তারপরে একদিন ও আমাকে পরিষ্কারভাবেই বলল ওর আমাকে ভালো লাগে, ও আমার সাথে এই সম্পর্ককে এগোতে চায়। ওর ইচ্ছাতেই বিয়ের পাঁচ মাস পর আমাদের এই সম্পর্ক পূর্ণতা পায়। দুজনেই ভালোবাসার এক সম্পর্কে আবদ্ধ হয়। তারপর অনেক ভালো কাটছিল আমাদের দিন। আমি যেন ওকে ছাড়া কিছুই বুঝতাম না, ও যেন আমার আত্মার সাথে মিশে গিয়েছিল। জানি না কিভাবে, কিন্তু দিন দিন ওর জন্য আমার ভালোবাসাটা শুধু বেড়েই যাচ্ছিল। ওর কাছে থেকেও যে আমি আমার ভালোবাসার যথেষ্ট প্রতিদান পেতাম হয়তো তাই। কিন্তু হঠাৎ একদিন মা বাবা, সায়দা, নোমান আর দিদু আমার নানুর বাসায় বেড়াতে চলে গেলেন। আরোহীকে নিতে চাইলেও আরোহী গেল না, বলল ওর ভালো লাগছে না। ওনারা বেড়াতে চলে গেলেন, সে রাতে আর ফিরলেন না। আমারও হাসপাতালে সেদিন অনেক কাজ ছিল, তাই বলেছিলাম রাতে নাও ফিরতে পারে। কিন্তু সেদিন বেশি রাত হওয়ার আগে কাজ শেষ হয়ে গেলে ভাবলাম বাড়ি গিয়ে ওকে সারপ্রাইজ করব।
ওর জন্য সেদিন একটা লাল রঙের শাড়ি আর চুড়িও নিয়ে যাই। সারপ্রাইজ খারাপ হওয়ার ভয়ে সেদিন কলিং বেল বাজাইনি, নিজের কাছে চাবি থাকায় ঘরে ঢুকে গেলাম। সারা বাড়ি অন্ধকার ছিল, ঘরে কোনো চাকরকেও দেখতে পেলাম না। তাই আমার মনে আরোহীকে নিয়ে দুশ্চিন্তা কাজ করতে শুরু করে দেয়। আমি ছুটে যাই আমাদের রুমের পানে। আমাদের রুমেই তখন আলো জ্বলছিল। রুম থেকে কারো কথা বলার শব্দ আমার কানে ভেসে এলো। আমি এগিয়ে গেলাম। রুমের দরজা অনেকটা ফাঁক করা ছিল, যা দিয়ে ঠিক আমার বিপরীতে চলার রত দৃশ্যটা স্পষ্ট আমার চোখে পড়ল। আমারই প্রিয়তমা জড়িয়ে ধরে আছে অন্য পুরুষকে। সে লোকটাও নিজের সাথে আঁকড়ে ধরেছিল আরোহীকে। আরোহী তখন কাঁদতে কাঁদতে লোকটির উদ্দেশ্যে বলছিল, আমি আর পারছি না আদনান, আমি আর পারছি না। সে লোকগুলো ধোকা দিতে যারা আমায় ভালোবেসে, আর আমি তোমাকেও ছাড়তে পারছি না। আমি পারবো না তোমাকে বলতে। তবে আর দেরি কিসের, চলো দুজন পালিয়ে যাই। আমিও যে তোমাকে ছাড়া থাকতে পারছি না আর, চলো না আমার সাথে। কিন্তু দিদু, আমার পরিবার, ওদের কি জবাব দেব? তাছাড়া আদিত্যর বাচ্চা। কথাটা শুনে আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না। আমার বাচ্চা কথাটা যেন এক শিহরণ তৈরি করলো আমার শরীরে। আমি দরজা ঠেলে এবার ভিতরে ঢুকে গেলাম। আমাকে দেখে ওরা দুজনই হতভম্ব হলো। কিছুটা অস্বাভাবিকও ওরা যে তখন আমায় ওখানে একদম আশা করেনি। আরোহীর অবাকত্ব আর ভয়ের পরিমাণ একটু বেশিই ছিল তা আন্দাজ করতে পারলাম আমি। আরোহী কাঁপা কণ্ঠে লোকটিকে বলল, তুমি যাও, আমি ওর সাথে কথা বলছি। লোকটা চলে গেল। তারপর আরোহী চট করে এসে আমার পায়ে পড়ে গেল কান্না করতে করতে। আমি কোনো কিছু বুঝে উঠতে পারছিলাম না তখন। ঝটপট ওকে পা থেকে ওঠালাম। ও কাঁদতে কাঁদতে অনেকটা হাঁপিয়ে উঠেছিল, তাই ওকে নিয়ে বেডে বসিয়ে পানি খেতে দিলাম। তারপরে একটু শান্ত হয়ে ও আমায় বলতে লাগলো, ওই ছেলেটার সাথে নাকি ওর আমাদের বিয়ে তিন বছর আগ থেকে সম্পর্ক। ছেলেটা ওর সাথে একাই ক্লাসে পড়তো, ওখান থেকে দুজনের প্রেম শুরু। দিদু যখন ওকে বলেন যে ওকে আমাকে বিয়ে করতে হবে, তখন ও কি করবে ভেবে পায়নি। দিদু ওকে কুড়িয়ে এনে একটা নতুন জীবন, নতুন পরিবার দিয়েছেন। জীবনে সব চাওয়া পাওয়া পূর্ণ করেছেন, ওকে মাথায় তুলে রেখেছেন, কখনো ফুলের টোকা অবধি ওর পায়ে গায়ে পড়তে দেননি। আর তাই ও দিদুর আর এই পরিবারের ভালোবাসার প্রতিদান দিতে চাইছিল, কিন্তু এভাবে দিতে হবে ও জানতো না। তবে সেদিন নাকি আদনানের সাথে কথা বলে অনেক কষ্টে নিজের মনকে মানিয়ে নেয় আমাকে বিয়ে করার জন্য। তারপর আমার সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টায় থাকে। এ ফাঁকে আদনানের সাথেও যোগাযোগ বন্ধ করে দেয়, কিন্তু কিছুতেই নাকি ও আদনানকে ভুলতে পারছিল না আর আমাকেও মেনে নিতে পারছিল না। আর তাই ও আমার পাশে আসার চেষ্টা করেছে, এটা ভেবে হয়তো আমার সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে গেলে আদনানকে ভুলতে সক্ষম হবে।
আমাকে নিজের সাথে মেনে নিতে সক্ষম হবে, কিন্তু তারপরেও নাকি সে ব্যর্থ হয়। ও নাকি আমাকে কখনোই ভালোবাসেনি আর কখনো বাসতে পারবে না। ও শুধু আদনানকে ভালোবাসে আর ওর সাথে থাকতে চায়। কথাটা শুনে আমি কি প্রতিক্রিয়া করবো বোধগম্য হচ্ছিল না আমার। কিন্তু ওর বলা পরে কথাগুলো শুনে আমার মস্তিষ্ক যেন কাজ করা বন্ধ করে দিল অল্পতে। ও বলল যে ভুলবশত আমার বাচ্চা ওর গর্ভে চলে এসেছে, যা ও রাখতে চায় না। ও আদনানের সাথে নিজের জীবন শুরু করতে চায়, যেখানে আমার কোনো অস্তিত্ব ওর চায় না। অতঃপর আমার কাছেই সব কিছুর সমাধান চাইতে থাকলো, কারণ ও জানতো একমাত্র আমি ছাড়া আর কেউ ওকে সাহায্য করতে পারবে না। ও আবারও আমার পায়ে পড়লো সব কিছু ঠিক করে দেওয়ার জন্য। তবে আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। তবে ওর চোখের জলও যে সয়ে যাওয়ার ক্ষমতা আমার ছিল না। অনেক ভালোবাসতাম ওকে, তাই আর কোনো দিক বিবেচনা না করে ওদের সাহায্য করার কথা ভাবলাম। তবে ওকে বলেছিলাম আমাদের বাচ্চাকে না মারতে, ওই নিষ্পাপ প্রাণের তো এখানে কোনো দোষ ছিল না। আমি ওকে বলেছিলাম কোনো রকম ওকে পৃথিবীর আলো দেখিয়ে দিতে, বাকি সব আমি দেখে নেব। কিন্তু ও তা মানতে রাজি হলো না। ওর জীবনে ওর সব কিছুতেই যে ওর আদনানের ছোঁয়াই কাম্য ছিল। আদনানও নাকি এতে সম্মতি দিচ্ছিল না, তাই আর আমারও কিছু করার থাকলো না। অনেক বোঝানোর পর মেরে ফেললো ও আমাদের বাচ্চাটাকে। এরপর গর্ভপাতের কারণে ক্ষণিক অসুস্থ হয়ে গেলে আমি ওর খেয়াল রাখি, কাউকে কিছু বলি না। তবে সেই সত্যটা একাকিত্বে মেনে নেওয়াটাও সহজ ছিল না বটে। অসুস্থ হয়ে উঠলে আমি নিজেই আমাদের ডিভোর্সের সব ব্যবস্থা করি। তারপর ডিভোর্স হয়ে গেলে নিজ দায়ে নিজে দাঁড়িয়ে থেকে ওদের বিয়ে করাই। সাক্ষীটা আমিই ছিলাম। তারপর অ্যাক্সিডেন্টের মিথ্যে নাটকটা আমিই করাই। সেদিন আমাদের কারের ভিতরে একটা বেনাম লাশ যে আগে থেকে পোড়া ছিল তাকে গাড়ির ভিতরে রেখে নিজেরই ভাড়া করা ট্রাক দিয়ে ধাক্কা লাগাই আর নিজেরই লোক দিয়ে ওতে আগুন ধরাই। আর সবার সামনে এভাবে তুলে ধরি যে এটা আর হয়েছিল যে অ্যাক্সিডেন্টে মারা গেছে। তারপর মিথ্যে ডিএনএ রিপোর্টের ব্যবস্থা আমি করাই, কারণ পুলিশ লাশ শনাক্তকরণের জন্য ঘর থেকে আরোহীর চিরুনি, টুথব্রাশ আরও ব্যবহার্য কিছু জিনিস নিয়েছিল। স্বাভাবিকভাবে লাশটার সাথে ডিএনএ ম্যাচ হয়নি, তবে তা পুলিশের হাতে পৌঁছার আগে বদলে দেয় আমি। সব কিছু ক্লিয়ার করে ওকে আর আদনানকে সবাই থেকে অনেক দূরে কোথাও চলে যেতে বলি। সেদিন আরোহী আমাকে শুকনো মুখে শুধু একটা কথাই বলেছিল, ধন্যবাদ। তারপর আর ফিরেও তাকায়নি। হয়তো অনেক অনেক ভালো আছে, সুখে আছে ভালোবাসার মানুষটির সাথে। আমার শুধু একটাই আক্ষেপ রয়ে গেল যে এখানে আমার আর আমার বাচ্চার কী দোষ ছিল, কেন আমাদের সাজা পেতে হলো। নদীর পানে ধ্যানরত দৃষ্টি অটল রেখে কথা কথাগুলো বলে গেল আদিত্য। এদিকে আদিত্যের কথাগুলো শুনে আঁখি এখন নিজেই বাকরুদ্ধ হয়ে আছে। চোখ বেয়ে উপচে পড়তে শুরু হয়েছে ওর কিছু জল। একটা মানুষ কি করে একা এত কিছু করে যেতে সক্ষম হতে পারে, এমনটা কি আদৌ সম্ভব? আদিত্য এবার আখির দিকে এগিয়ে এসে ওর হাতের অ্যালবামটা দেখিয়ে বলল, এই যে আপনার হাতের অ্যালবাম, এটা ওর আর আদনানের সুন্দর মুহূর্তের কিছু স্মৃতি। ওগুলো দেখিয়ে আরোহী আমাকে বিশ্বাস করাতে সক্ষম হয় যে ও আদনানের সাথে কতটা গভীর সম্পর্কে চলে গেছে। কারণ উক্ত বিষয় যে আমার বেহায়া মন মেনে নিতে মোটেও সমর্থ ছিল না। এই যে এই রিপোর্ট, এই অ্যালবাম, এগুলো আমি নিজের কাছে কেন রেখেছি জানেন? যাতে আমি নিজের বেহায়া মনকে বিশ্বাস করাতে পারি যে আরোহী কখনো আমার ছিল না, আর কখনো আমার হবেও না। অন্য কারো ওর কোনো কিছুতেই আমার অস্বস্তি অস্তিত্ব খোঁজা শুধু বোকামি। ওগুলো আরোহীর প্রতীক্ষা প্রতিরক্ষার জন্য রেখেছি, কারণ এই বেহায়া মন এখনও বারবার আরোহীর নামে ছুটে যেতে চায়, আর আমি চাই না আমার জন্য ওর চোখে আবার জল আসুক। আদিত্যের চোখ বেয়ে জল উপচে পড়ার উপক্রম হলো, যা বইতে দিতে নারাজ হলো সে। তাই নিজেকে স্বাভাবিক করে এবার গম্ভীর কণ্ঠে বলল, আশা করি কথাটা আপনি আর কাউকে জানাবেন না। আপনাকে বিশ্বাস করি, আর আমি জানি আপনি আমার বিশ্বাস কখনো ভাঙবেন না। অতঃপর আদিত্য আখির হাত থেকে প্রমাণগুলো নিয়ে স্থান ত্যাগ করে। আখি এখনও যেন নিজের কানে বিশ্বাস করতে সক্ষম হতে পারল না। ঠায় দাঁড়িয়ে আছে আদিত্যের পানে দৃষ্টি অটল রেখে। রাত বারোটা বাজে। আয়ানের দিকে সব কিছুতে ফাঁকা লাগতে শুরু হয়েছে। সব কিছু যেন হাহাকার পূর্ণতা পেয়েছে ওর। চারপাশে শূন্যতা বিরাজমান। সব সুখে থাকা সত্ত্বেও আজ নিজেকে নিঃস্ব লাগছে ওর। বারবার কানে বেজে উঠছে আখির বলা কথাগুলো। আখি বিয়ে করে ফেলেছে, সত্যিটা মানতে কেন এত কষ্ট হচ্ছে ওর জানা নেই। এদিকে ওর না খেতে ভালো লাগছে, না ঘুমাতে। ওর বেহায়া মন যেন সব কিছুতে আখির ছোঁয়ায় পেতে চাইছে এবার। আনমনে ভাবছে আখিকে নিয়ে অনেক কথা। তখন মাহি কিছু পেপারস নিয়ে ওর সামনে প্রকট হলো। আয়ন, এগুলো সাইন করে দাও। এগুলো কিসের পেপারস? ওই আসলে ভার্সিটি কিছু ইম্পর্টেন্ট পেপারস, যেখানে অভিভাবকের সাইন চাই, তাই এগুলো তো সাইন করে দাও। হুম, বলো কোথায় করতে হবে? এই তো এখানে। হুম, তারপর এখানে। হুম, এখানে। এই তো হয়ে গেছে। সাইন করার সাথে সাথে মাহি পেপারসগুলো টান দিয়ে নিয়ে নিল। তারপর মুখে রাজ্যে জয় করা হাসি নিয়ে স্থান ত্যাগ করলো। আয়ানের মাহির উপর বিষয়টা নিয়ে একটু সন্দেহ হলেও পরক্ষণেই তা এক সাইড করে আবারও আখির চিন্তায় মগ্ন হয়। আখি শুয়ে আছে সোফাতে। আদিত্য বেলকনির দোলনায় বসে চাঁদ দেখতে মশগুল। তবে ঘুম নেই আখির চোখে। মেনে নিতে পারছে না আদিত্যের বলা চরম সত্যগুলো। লোকটা ভালো জানতো আখি, তবে এতটা ভালো কখনো কল্পনায় ভাবেনি। আজকে আদিত্যের জন্য আখির মনে থাকা সম্মানের পরিমাণটা যে আরও হাজার গুণ বেড়ে গেছে। অনেক খারাপ লাগছে আখির আদিত্যের জন্য। হয়তো ওদের দুজনের গল্প কিছুটা একই রকম, তাই আদিত্যের কষ্টটা অনুভব করতে সক্ষম হচ্ছে আখির হয় হৃদয়। আখি এবার উঠে গেল, তারপর পিলু পায়ে এগিয়ে গেল আদিত্যের পানে, ওর পাশে গিয়ে বসলো। এবার সহানুভূতিময় হাত কাঁধে রাখলো আদিত্যের। তৎক্ষণাৎ আদিত্য ফিরে গিয়ে ঝাপটে ধরল আখিকে, তারপর কান্নায় ভেঙে পড়ল।